রাজনীতিতে না এখন তো আমি রিটায়ার্ড যদি আসিও তাহলে এখন ওই আলোচনাটা হবে না বাট আল্লাহর রহমতে এরকম কোনো প্ল্যান নেই ভাই ওটা দেখা যাক ডান ইজ ভেরি ভেরি মানে আই এম ভেরি মানে আই এম ভেরি থ্যাংকফুল টু দ্যাম এটা ওনারা না চাইলে ওনারা যদি নাও করতেন এটাও পারতেন তারা বাট অ্যাটলিস্ট দে হ্যাভ শোড মি দ্যাট রেসপেক্ট অফ অফ মাই সার্ভিস ফর বাংলাদেশ টিম ফর সেভেন্টিন ইয়ার্স আই হ্যাভ অনলি লাভ টুয়ার্ডস দ্যাম ফর দ্য থিংস দে টুডে আই নো মনে হয় যে এই যে এত কষ্ট করে একটা ফ্যান বেস তৈরি করেছি আমরা আর এই জিনিসটাই কিন্তু ফার্স্ট বিপিএল থেকে সবাই চাই একটা ফ্র্যাঞ্চাইজের একটা ফ্যান বেস ক্রিয়েট এখন আপনি যদি আইপিএলের সাথে আমি আইপিএলের উদাহরণ একটা দিই দেখেন ওই নিয়মটা কোনো সময় চেঞ্জ হয় না ওই যে কোর প্লেয়ার্সরা কিন্তু সময় ওই টিমগুলায় রয়ে যায় হ্যাঁ ঠিক আছে যে তিন বছরের সার্কেল শেষ হয়ে গেছে আরও পাঁচ বছরের সার্কেলটা আসবে বাট এই ফ্র্যাঞ্চাইজিগুলোকে ওর কোর প্লেয়ারকে রিটেন করার অপশানটা অবশ্যই দেওয়া উচিত রিটেন যদি আপনি একটা করেন তাহলে তো আপনার পুরা এতদিন ধরে যে জিনিসটা আপনি গড়ে তুলেছেন পুরো জিনিসটা নষ্ট হয়ে যাবে অ্যাটলিস্ট যদি পাঁচটা ছয়টা বা চারটা মিনিমাম অফ ফোর যদি রিটেন করার সুযোগটা দেয় তাহলে হবে কি ওই যে ফ্যানবেজটা তৈরি হয়েছে এটা আরও গ্রো করবে প্লেয়াররাও ওই ফ্যানচাইজিতে খেলতে কমফোর্টেবল ফিল করে সো আই রিয়েলি রিয়েলি হোপ যে যখনই নিয়মকানুনটা ওনারা করবেন নেক্সট ইয়ারের জন্য এই জিনিসটা যেরকম ওনারা মাথায় রাখুন এখন প্রবলেম যে জিনিসটা হয়ে যায় যে ওনার্স চেঞ্জ হয়ে যায় বলেছে চিটের এই বছর একটা ওনার্স নেক্সট ইয়ার আরেকটা ওনার্স বাট এটাতেও টিমটা তো একই রোধ থাকতেছে টিমের প্লেয়াররা তো একই থাকতেছে সো ওনার চেঞ্জ হোক বা না হোক অন্য কেউ আসুক না আসুক কেউ যদি চিটওয়ংয়ে রেপ্রেজেন্ট করে থাকে দে শুড বি অ্যালাউড টু রিটেন ফ্রম দেয়ার স্কট অ্যান্ড তাদের যদি ইচ্ছা হয় যে রিটেনই করবে না এটা তাদের ব্যক্তিগত ব্যাপার বাট জাস্ট ওনার চেঞ্জ হয়ে যাওয়ার কারণে অন্য টিমগুলো সাফার করবে দ্যাট ইজ নট রাইট সো আমার কাছে মনে হয় অ্যাটলিস্ট মিনিমাম অফ সিক্স প্লেয়ার্সকে রিটেনশনশিপ যদি দেয় তাহলে এই ধরনের ফ্যান বেইস আপনারা যা দেখছেন এটা আরও গ্রো করবে